90% মানুষ মহারাজা অর্থাৎ তিপ্রা মথা দলের দিকে এগিয়ে আসে, আর বাকি 10% কিছু বুঝার বা অবুঝার থাকলে তারাও কিন্তু সেই পাহাড় এলাকার মথার দিকে এগিয়ে আসছে। যারা বিরোধী রাজনৈতিক দল বা শাসক দল, এবার কিন্তু মানুষের রায় কতটা গ্রহণযোগ্য হবে, কিন্তু তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি ফেসবুকে লাইভে এসে তিনি তার নিজের কথোপকথন প্রকাশ করে তুলে ধরেছিলেন। কিন্তু তিপ্রা মথা দল যখনই যেখানে নির্বাচন হোক না কেন পাহাড়ের মধ্যে, সেখানেই তারা কিন্তু ভাগ বসাতে পারে, অর্থাৎ ক্ষমতা দখল নিতে পারে। জনজাতি ভোটাররা এখনো পর্যন্ত প্রায় 80 থেকে 90% মানুষ মথার দিকে এগিয়ে আসে। কিন্তু সামাজিক মাধ্যমে আজকে আমরা দীর্ঘ সময় ধরে, দীর্ঘ মেলাই দিন, অর্থাৎ কয়েক মাস শতক ধরে কিন্তু আর লাইভে আসিনি, তার জন্য আজকে হঠাৎ করে আপনাদের সঙ্গে লাইভে এসে কিছুটা কথোপকথন আমরা প্রকাশিত করছি। দর্শক বন্ধুগণ, বাস্তবে ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন যে উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার পাহাড়ে 20টি বিধানসভা আসন এবং সমতলে 40টি। তো এই যে বিধানসভা বলুন বা পুর নির্বাচনের ক্ষেত্রে বলুন বা পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে বলুন, কিন্তু এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালে একটা ক্ষমতা শক্তি বৃদ্ধি কতটা ক্রমশ দেখা যেতে পারে, সেটার উপরে একটা নির্ভরশীল হবে বলে এমনটা ইঙ্গিত আগে কিন্তু জানা ছিল না। এটাই নিয়ে একটা জল্পনা তুঙ্গে রীতিমতো। তো দর্শক বন্ধুগণ, আজকে যেহেতু আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি, আপনাদের সঙ্গে বেশ কিছুটা কথোপকথন এবং প্রকাশিত করছি। আর এটাই নিয়ে রাজ্য রাজনীতিতে একটা বড় মাপের ফ্যাক্টর বা বড় চ্যালেঞ্জের মুখে শাসক দলকে পেতে হবে। কিন্তু শাসক দল বলতে বিজেপি জোট শরিক তিপ্রা মথা, তাদের যে জোট, সেই জোট আদতে কতটা আগামী 28-এ নির্বাচনে যদি পরিসংখ্যানটি তুলে ধরি, তাহলে কিন্তু একটা উলট পালট হতে পারে, তাই না? কিন্তু পাহাড়ের রাজনৈতিক জীবন কাহিনী সিপিএম পারবে তো সেই রকম পেরে উঠতে? না। তিপ্রা মথার দলের দিকেই মানুষ কিন্তু একটা রায় দান করতে পারে, অর্থাৎ ভোট কৌশলী কাটাকাটিতে বিজেপি সেখানে মাঝখানে বের হতে পারে। কিন্তু বিজেপি জোট শরিকের নেতারা কতটা স্পষ্ট, কতটা কাতর, কতটা বিপাকে, সেটাই একটা বড় চ্যালেঞ্জের মুখে দেখা যেতে পারে, তাই না? আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।